আপু আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাই, আছি, আল্লাহ রাখছে ভালো।
আপুর নাম কি আপনার?
আমার নাম মরিয়ম।
খুব সুন্দর নাম। মরিয়ম আপু কি করেন?
আমি একটা ওই ছোটখাটো গার্মেন্টসে চাকরি করি।
গার্মেন্টসে চাকরি করেন?
হ্যাঁ।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে শাদী হয় নাই, যৌতুকের জন্য বিয়ে শাদী হয় নাই। বিয়ের কথা আছে, বাবা আছে, আর একটা বিয়ে করে চলে গেছে।
বাবা মা নাই?
আর ফ্যামিলিতে এখন আমার একটা ভাই আর আমি আর আমার মা, তিনজনই।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না না, বিয়ে শাদী বসার জন্যই আইছি। হেল্প সহযোগিতা তো মনে করো দুই একদিন কইরা আবার চলে যায়, হেল্প সহযোগিতা না, মনে করো বিয়ে বসার জন্যই আইছি, যাতে সারাটা জীবন একটু ভালোভাবে থাকতে পারি।
আচ্ছা, পরিবারে আর কে কে আছে?
পরিবারিতে আমার মা, বৃদ্ধ একটা মা আছে, আর আমার একটা ভাই আছে ছোট, ওখানে পড়ে মাদ্রাসাতে।
আচ্ছা, খরচ কি আপনিই দেন?
হ্যাঁ, আমি চালাই কষ্ট করে, এখন কি করব।
আচ্ছা আচ্ছা, তো কোনো পছন্দ আছে নাকি আপনার?
কি বলেন?
কোনো পছন্দ আছে?
পছন্দ কি, বয়স্ক হোক আর যাই হোক, এখন আমার ভাগ্যে যেটা আছে এটাই তো হইব। যাতে না আমার
তারপরেও নিজের নিজের একটা পছন্দ থাকে না?
পছন্দ আর কি, মানুষটা মনে করো কালা হোক ধলা হোক বয়স্ক হোক অসুবিধা নাই, শুধু মানুষটা ঠিক থাকলেই হবে, ইমানটা ঠিক থাকলে হবে, আর নামাজ কালাম পড়বে, আমারও সুযোগ দিবে, এইটাই।
তো দর্শক, আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।